থাকে তাহলে নিঃসন্দেহে বলবো, দ্বিধাহীন চিত্তে মুক্ত কণ্ঠে আমার জন্মভূমি ভারতবর্ষ। বলছেন বিবেকানন্দ, এতদ্দেশ পতিতস্য সকাশাদ অগ্র জন্মন সংসং চরিত্রং শিক্ষরেণ পৃথিব্যা সর্বমানবা। এই হলো ভারতবর্ষ। জ্যোতির্ধ্যানে রত যিনি, এই হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষের সম্পর্কে কবিরা বলেছেন, ভারত আমার, ভারত আমার, মানব যেথায় মেলিল নেত্র, মহিমার তুমি জন্মভূমি মা, এশিয়ার তুমি তীর্থক্ষেত্র। এই ভারতবর্ষ সম্পর্কে কবিরা বলেছেন, প্রথম প্রভাত উদয় তব গগনে, প্রথম সামরব তপ তপ বনে, প্রথম প্রচারিত হইল জ্ঞান ধর্ম কাব্য কাহিনী তব গণভবনে। কি ভারতবর্ষ সম্পর্কে বর্ণনা করছেন আমাদের দেশের কবিরা। সুতরাং যেদিন শুনিল জলধি হইতে উঠিল ভারতবর্ষ, সে কি বিশ্বে কলরব, সে কি মা হর্ষ, জয় জননী ভারতবর্ষ বলে প্রণাম নিবেদন করছেন। এই ভারতবর্ষকে আর্য অনার্য বলে আমাদের মধ্যে ভুল বার্তা দিয়েছিলেন। এই ভারতবর্ষের একমাত্র সনাতন ধর্মের মানুষই আমরা ভারত মা বলে এখানে সম্বোধন করেছি। তাই কবিগুরু রবীন্দ্রনাথের ভারত তীর্থ কবিতায় একবার আপনাদের দৃষ্টিকে ফিরিয়ে নিয়ে যাব। সেখানে কি অপূর্বভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ভারত তীর্থ কবিতা বর্ণনা করছেন। হে মোর চিত্ত পূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতার কথা বলেছেন। উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে, ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় হেড় পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই ভারতবর্ষটাকে ইটকাট পাথরের বললে হবে না, এই ভারতবর্ষ ধ্যান গম্ভীর এই যে ভূধর, এই নিয়ে চিন্তা করতে হবে। ভারতবর্ষে জন্মগ্রহণ করে ভারতবর্ষকে যদি আপনি পরিভ্রমণ না করেন তাহলে আপনার জন্মটা বৃথা হয়ে যাবে। তাই ভারতবর্ষে জন্মগ্রহণ করে ভারতবর্ষের এই সংস্কৃতির সঙ্গে যুক্ত হবেন। আর এটাকে কালচার বললে ভুল হবে, কারণ কালচার তো সেরিকালচারও আছে, কালচার তো এগ্রিকালচারও আছে, কালচার তো ব্লাড কালচারও হয়। সেই কালচার আর এই কালচার সম্পূর্ণ ভিন্ন ভাই। তাই এই কালচারে আসতে গেলে ইন্ডিয়ান ট্র্যাডিশনকে ফলো করতে হবে। একজন ম্যাক্স মুলার বলছেন, একটি প্রদীপ জ্বালিয়ে তার ঠাকুরমা রামায়ণ পড়ছিলেন। চ্যবন ঋষির পুত্র দস্যু রত্নাকর দিবারাত্র ডাকাতি করিত বনের ভিতর, ফিরে এসেছেন। আবার তার সেই নাতি নাতনি তিনি সেই প্রদীপ জ্বালিয়ে রামায়ণ পড়ছেন। এটাই হলো ইন্ডিয়ান ট্র্যাডিশন।
হ্যালো,
সুতরাং এই সংস্কৃতি সম্পর্কে সম্যক ধারণা থাকা দরকার আপনাদের।
বল। আশ্রমে।
আজকে কার্তিক মহারাজ আজকে সম্পর্কে দাঁড়িয়ে এখানে আমি আজকে রাজনীতির কথা হয়তো আপনারা শুনছেন, কিন্তু হ্যাঁ, কেন কার্তিক মহারাজ সন্ন্যাসী, তিনি তো ধর্মের কথাই বলবেন, তিনি তো শিক্ষা নিয়ে, তিনি তো সেবা নিয়েই থাকবেন, অতি উত্তম কথা।
আচ্ছা ঠিক আছে। কি খাবি? স্প্রাইট না মাজা? মাজা খেতে মাজা। হ্যাঁ বল। কি মাজা নিবি নাকি মাজা? হ্যাঁ তো ঠিক আছে।
কিন্তু যখন আমি দেখি আমাদের এই মুর্শিদাবাদ জেলার একজন বিধায়ক, তিনি বললেন 70% আর 30% 2 ঘন্টার মধ্যে ভাগীরথীতে ভাসিয়ে দেব, তখন কার্তিক মহারাজ রাস্তায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যখন একজন মন্ত্রী সংবিধানকে স্পর্শ করে যিনি বলেছিলেন, আর সেই মন্ত্রী যখন কলকাতার মহানাগরিক হন, আর সেই মন্ত্রী প্রকাশ্য দাঁড়িয়ে ইসলামের দাওয়াতি দেন, বলেন যে অন্য ধর্মে জন্মগ্রহণ করা দুর্ভাগা, আর তাদেরকে ইসলামের দাওয়াতি দিয়ে ইসলাম ধর্মে নিয়ে আসার জন্যে তাদেরকে স্বর্গে পৌঁছে দেওয়ার জন্য আবেদন করেন, তখন কার্তিক মহারাজ রাস্তায়। যখন সিদ্দিকুল্লাহ দাঁড়িয়ে বলেন আমাদের খোদার মেহেরবানিতে আমরা সংখ্যা বাড়িয়ে আমরা রাজত্ব করব এই পশ্চিমবঙ্গে, তখন কার্তিক মহারাজ রাস্তায়। আজকে সেই ফিরহাদ হাকিমকে বলবেন, ওরে ফিরহাদ, তুমি তো ইসলামের দাওয়াতি নিয়ে তো দেখেছ চেঙ্গিস খাঁ, তুমি তো দেখেছ নাদির শাহ, তুমি তো দেখেছ তৈমুর লং, তুমি তো দেখেছ ঔরঙ্গজেব। ওই ফিরহাদ হাকিম, আজকে পূর্ব বাংলা, আজকে বাংলাদেশে কিভাবে তোমার ইসলামী দাওয়াতি মূর্তি ভেঙে গ্রামের পর গ্রামের আগুন জ্বালিয়ে।